হঠাৎ করে ওমরের নজর একটা বস্তির উপরে পড়ল, যেই ঘরে এখনো আলো জ্বলে আর বাতি জ্বলে। ওমর দূর থেকে ভয় পেয়ে গেলেন, ঘটনা কি? ওই ঘরের ভিতরে আবার এত রাতে বাতি জ্বলে কেন? তাহলে কি দুষ্ট লোকদের কোনো আসর বসেছে নাকি? একটু ভালো করে দেখা দরকার। ওমর বের হয়ে গেলেন, কাছে গেলেন, সাথে কোনো বডিগার্ড নাই, সাথে কোনো খাদেমও নাই। খাদেম তার আসলাম, আসলামকেও সাথে নিতে পারতেন কিন্তু নেন না। এই আসলাম ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম। হযরত ওমর আসলামকে তিনি স্বাধীন করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন। বলেছিলেন, আসলাম আর তুমি আমার গোলামি করা লাগবে না, আজ থেকে তুমি হলে আজাদ। কিন্তু আসলাম বলেছিল চোখের পানি মুছে আর কান্দে আর কয়, নবী, ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি আমাকে স্বাধীন করে দিতে পারেন, আজাদ করে দিতে পারেন, কিন্তু আমি আসলাম নিয়ত করেছি মরণের আগ পর্যন্ত আমি আপনার খেদমত ছেড়ে যাব না। কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা! যেই আসলাম ছায়ার মতো হযরত ওমরের পিছনে লেগে থাকে, কখন কি লাগবে। সে আসলামকেও রাতের অন্ধকারে তিনি যখন ছদ্মবেশে বের হতেন জনগণের হালত দেখার জন্য, তাকেও সাথে নিতেন না, একা একা বের হইয়া ওই ঘরের পাশে যায় তিনি শুনেন ঘরের ভিতর থেকে কয়েকটা শিশু বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়, ছোট ছোট বাচ্চাগুলির কান্নার আওয়াজ শোনা যায়। হযরত ওমর তিনি তো চলে যাবেন, কিন্তু বাকি ছোট ছোট বাচ্চাগুলির কান্নার আওয়াজ শুনে তিনি থেমে গেলেন। ডাক দিয়ে বলতেছেন, এই ঘরে কে আসো? এত রাতে ঘরে বাতি জ্বলে কেন? আর এই বাচ্চাগুলাই কান্না করে কেন? আমাকে একটু বলো। বলা মাত্রই ভিতর থেকে একজন মহিলার কণ্ঠ ভেসে আসে। মহিলাটা ডাক দিয়া কয়, কে গো তুমি? জানি না, যদি তুমি মুসাফির হও তুমি তোমার পথ ধরে চলে যাও, আমাকে কোনো প্রশ্ন করে আর কাঁদায়ও না, প্রশ্ন করে আমাকে আর কষ্ট, আমার কষ্ট বাড়ায়ও না। কে তুমি জানি না, তুমি তোমার মতো চলে যাও। হযরত ওমর ডাক দেয়া বলে, মা একটু বলো না কি তোমার কষ্ট, বাচ্চাগুলি কেন কান্না করে? মহিলা তখন বলতেছে, মুসাফির, জানতেই যখন চাও তাহলে তুমি একটু জানো, এই বাচ্চাগুলি হলো একজন শহীদের রেখে যাওয়া এতিম বাচ্চা, অর্থাৎ বাচ্চাগুলির মা আমি, আমার স্বামী আর বাচ্চার বাবা তিনি এক যুদ্ধে যায় শহীদ হয়ে গেছেন। তিনটা এতিম বাচ্চা আমি লালন পালন করতেছি, একজন মহিলা মানুষ কেমন করে তিনটা বাচ্চারে খাওয়াই, তিনটা বাচ্চারে কেমন করে লালন পালন করি। আজ একদিন নয় দুই দিন হয়ে যায়, আমার ঘরে কোনো খানা নাই। ছোট ছোট বাচ্চাগুলি ক্ষুধার যন্ত্রণায় তারা অস্থির হয়ে গেছে। আমাকে বলতেছে সন্ধ্যার সময়, মা গো, ও মা, আর পারি না গো মা, কলিজা চিবায়, মা খানার ব্যবস্থা করো। আমি তো খানার ব্যবস্থা করব কেমন করে? চুলার মধ্যে আমি আগুন জ্বালায়া পাতিলের মধ্যে পানি রাইকা গরম করতেছি আর বলতেছি, ধোকা দিচ্ছি, বাবা তোরা একটু ঘুমা। এই যে মা পাক করতেছি, কিছুক্ষণের ভিতরে পাক হয়ে যাবে। আমার ইচ্ছা হলো বাচ্চাগুলি যদি ঘুমায় যায় আর আমাকে জ্বালাবে না, আর আমাকে খানার কথা বলবে না। কিন্তু কিছুক্ষণ আগে বাচ্চারা ঘুম থেকে উইটা আবার বলতেছে, মা গো কই খানা কই? আমার একটা দুধের বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে গেছে, আমার বুকের দুধ শুকায় গেছে, আমারও আজকে তিন দিন যাবৎ খানা নাই। ও মুসাফির, তুমি শুনো, তোমাকে সাক্ষী রেখে বলতেছি, একটা শহীদের পরিবারে এত কষ্ট চলছে, একজন শহীদের তিনটা বাচ্চা আজকে তিন দিন পর্যন্ত না খাওয়া। ভালো করে শুনো, তোমাকে সাক্ষী রেখে বলছি, মদিনার বাদশা ওমর কেন খবর নিল না? আমি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে উমরের বিরুদ্ধে মামলা দিব, আল্লাহর আদালতে উমরের বিরুদ্ধে মামলা দিব। কেন উমর আমাদের খবর নিল না, খোঁজ নিল না? এই কথা যেই মাত্র মহিলা বলছে, হযরত ওমর তিনি তো নিজের পরিচয় আর দেন না, পশমটা খাড়ায় গেছে, একদম তিনি কাঁপতে শুরু করছেন। কয় কি, ওমরের চোখ থেকে তখন অজান্তেই পানি চলে আসলো। ওমর তখন ডাক দিয়া বলে, মা গো, খলিফা তো বিভিন্ন ব্যস্ততায় থাকে, তুমিও তো একটু খবর দিতে পারতা। মহিলায় কয়, মুসাফির, তুমি তো দেখছি নবীর হাদিস জানো না। আমার নবীর হাদিস হলো বাদশা খবর নিবে, জনগণ খবর দিবে না। এটা হলো আমার নবীর হাদিস। আমি কেন আমার খবর দিব? উমর তো আমার খবর নেওয়ার কথা। এই কথা বলতে উমর আর কথা বাড়াইলেন না।
কথার কোনো জবাব দিলেন না, সুজা তিনি মদিনার দিকে দৌড় শুরু করলেন। দৌড়েন, কান্দেন আর দৌড়েন। গভীর রাত, বাইতুল মাল, বাইতুল মালের সামনে সেই ডাক শুরু করলেন, তোরা কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো, ম্যানেজার কোথায়, তাড়াতাড়ি বাইতুল মালের দরজা খোলো, আমি উমর রে তোমরা জাহান্নাম থেকে বাঁচাও, আমার গলায় রশি লাগানো থেকে তোমরা বাঁচাও। মহিলা বলেছে, আমার গলায় গামছা লাগাই আল্লাহর আদালতে ঘুরাবে, এ আমারে যদি বাঁচাইতে চাও তাড়াতাড়ি তোমরা গেট খুলো। সবাই ঘুম থেকে দৌড়ে উঠল, বাইতুল মালের গেট খোলা হলো। আসলাম দৌড়ে আসলো, আমিরুল মুমিনিন কি হয়েছে? আসলাম কথা বলবি না, তাড়াতাড়ি একটা তাড়াতাড়ি তোমরা আমার মাথায় আমার মাথায় খাদ্যের একটা বস্তা উঠায় দাও, আমার মাথায় তোমরা খাবারের একটা বস্তা উঠায় দাও। আর ওমর বলতেছেন, আসলাম রে তুই দ্রুত করে পাকানো কিছু রুটি আর গোশত নিয়ে হাজির হ। ও আসলাম কয়, আমিরুল মুমিনিন আমার কান্দে দেন, আমি কান্দে লইয়া যাই। ওমর কয়, না না আসলাম তোর কাঁধে না, কারণ রশিটা লাগবে আমি ওমরের গলায়, বস্তাটাও উঠবে আমি ওমরের মাথায়। যদি ওমরের গলায় রশি লাগানো থেকে বাঁচাইতে চাও, বস্তা তোমার মাথায় নয়, আমি ওমরের মাথায় উঠায় দাও। এই বইলা হযরত ওমর তিনি বস্তা মাথায় নিয়ে, আটার বস্তা মাথায় নিয়ে দৌড় শুরু করলেন। আসলাম পিছনে পিছনে কিছু রুটি আর গোশত নিয়ে দৌড়। হযরত ওমর এই দরজার পাশে আইসাই তিনি বলতেছেন, মাগো, ও মা, এই যে কিছু খানা আছে, এই খানাটা আপনার বাচ্চাদেরকে দেন। আর ওই যে দেখেন আটার বস্তা আমি রেখে গিয়েছি, পরবর্তীতে আপনি খানা খাওয়ান, আমি গেলাম। এই বইলা হযরত ওমর যখন দরজার বাহিরে আসতেছেন, মহিলা বাচ্চাগুলা তাকায় তাকায় দেখতেছে মুসাফির মুসাফির। বাচ্চাগুলি কয়, মা গো, মানুষ তো মনে হয় না। মা কয়, বাবা তোমাদের কান্নার আওয়াজে মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠাইছে রে বাবা, মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠাইয়া দিছে। দরজার বাহিরে গেলেন, চোখ থেকে দরদর করে পানি পড়ে ওমর তখনও কান্দেন। এইদিকে ফজরের আজানের টাইম হয়ে গেল। আসলাম কয়, আমিরুল মুমিনিন, একটু চলুন, তাড়াতাড়ি মদিনার দিকে চলুন। হযরত ওমর কয়, আসলাম একটু দাঁড়া দাঁড়া, এই জায়গাটাতে দাঁড়ায় দাঁড়ায় আমি ওমর ওই বাচ্চাগুলির কান্নার আওয়াজ শুনেছিলাম রে, এখন আমার মন চায় এখানে দাঁড়ায় দাঁড়ায় আবার বাচ্চাগুলির একটু হাসির আওয়াজ শুই না যায়। এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি ওই শহীদের বাচ্চাগুলির কান্নার আওয়াজ শুনেছিলাম, এখন আমার মন চায় আমার এই এই দুঃখ দেওয়া মনটারে একটু শান্ত দেই, বাচ্চাগুলির একটু হাসির আওয়াজ শুই না, আনন্দের আওয়াজ একটু শুই না। বাচ্চাগুলি মার হাতে রুটিটা খায় আর আনন্দ করে হাসি করে। যেই মাত্র আনন্দের আওয়াজটা ওমরের কানে আসলো, সাথে সাথে মালিকের দরবারে শুকরিয়া আদায় করে সেজদায় পড়ে যান আর কান্দেন, মালিক এত বড় দায়িত্ব ওমরের কাঁধে তুমি কেন দিছো? আল্লাহ আমার তো ভয় হয়, এমন আরো জানি কতটা ঘর পইরা রইছে মালিক, কেমন করে তোমার আদালতে আমি ওমর জবাব দিব? এই বইলা ওমর তিনি চোখের পানি মুছেন, মদিনায় চলে গেলেন। মসজিদে নববীতে মুসল্লিরা বসা, ইমামতিও করবেন অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত ওমর ফজরের নামাজ পড়াবেন। নামাজ পড়ায় ওমর বলেন, ইয়া আইয়ুহাল মুসাল্লুন, ও মুসল্লিরা যে যেখানে আসো বসে যাও, ইন্দানা হাদ, আমাদের সামনে একটা বিচার রয়েছে, কঠিন বিচার, যে যেখানে আসো তোমরা বসা থাকো, তোমাদের সামনে একটা বিচার হবে, খতরনাক এক বিচার, অনেক কঠিন এক বিচার। মানুষজন মনে মনে ভাবতেছে রাতের অন্ধকারে খলিফা তিনি তো ছদ্মবেশে হাঁটেন, কোথায় জানি কি অন্যায় দেখছেন, অপরাধ দেখছেন, না জানি এখন বিচার কেমন বিচার হয়। হযরত ওমর তখন পুলিশ ডাক দিলেন, ডাক দিলেন তখন ওনার বাহিনী কি ডাইকা বলতেছেন, যাও মদিনার পাশেই অমুক এলাকা, ওই এলাকায় যায় দেখবা রাস্তার পাশে একটা এরকম বস্তি, এরকম একটা ভাঙ্গাচোরা ঘর, এই ঘরে যায় দেখবা একজন মহিলা, সাথে আছে তার তিনটা বাচ্চা। যায়া তোমরা বলবা আমি ওমরের ওয়ার্ডার, আমি ওমরের আদেশ, তারা যেন আমার দরবারে হাজির হয়, আমার দরবারে যেন হাজির হয়। তুমি বলবা যদি সে আসতে না চায় জোর করে তারে হাজির করবা। এই বইলা যখন ওমর পাঠায় দিছেন, সাহাবায়ে কেরাম ভাবতেছেন না জানি ওই মহিলা কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে, কারণ রাতের অন্ধকারে ওমর তিনি তো দেখছেন, হাঁটছেন, হয়তো নজরে পড়েছে, না জানি কি অন্যায় কি অপরাধ ওই মহিলা করলো। তারা তো গেল, আর সবাই যার যার জায়গায় বসে আছে। যাইয়াই তারা বলতেছি, চলেন আপনাকে খলিফা ডাকছেন। মহিলা কয়, কেউ কি কে? বলে হযরত ওমর। কলিজা কাইপে উঠছে মহিলার, কয় কি ওমর আমাকে ডাকলেন দরবারে? বলে কেন? তারা বলতেছে জানি না কেন, তবে বলছেন যদি যেতে না চান জোর করে আপনাকে নেওয়া হবে। কলিজায় পানি নাই, মহিলার ভয় পেয়ে গেছে। বাচ্চাগুলি পর্যন্ত ওমরের নাম শুনলে কাঁপে সবাই। সেখানে অর্ডার হলো যেতে না চাইলে জোর করে নেওয়া হবে। তাহলে অপরাধ কোনো সহজ অপরাধ নয়, অপরাধ কোনো ছোট নয়, জটিল থেকে জটিল। মহিলা ভয় পেয়ে গেছে আর বলতেছে, মালিক কোন অপরাধ করলাম আল্লাহ, কোন শাস্তির মধ্যে তুমি পালাইছো, কোন পরীক্ষার ভিতরে আমাকে ফালাইছো? এতদিন না খাইছিলাম তো ভালোই ছিলাম, রাতে কি খাইলাম না খাইলাম, মুসাফির আমার খানা খাওয়াইলো, আর এখন উমরের আদালতে বিচার। তিন দিন উপাস ছিলাম তো ভালোই ছিলাম মালিক, ওমরের দরবারে আসামি হতে হয় নাই, এখন তো দেখি ওমরের দরবারে আমি আসামি। মহিলা চোখের পানি মুছে আর রওনা দিছে। বাচ্চা তিনোটারে নিয়া, দুই দিকে দুইটা বাচ্চা, বুকের দুধের বাচ্চাটারে কুলে নিয়া, দুটোটা দুধের বাম দিকে ডান দিকে দুই বাচ্চা হাঁটতে পারে, আর একটা বাচ্চা কোলে। ওই বাচ্চারও মার শাড়ি দুইরা কাঁপতেছে আর কইতেছে, মা ও মা, কি হবে কি হবে গো মা? মা তখন বলতেছে, বাবা আল্লাহর কাছে দোয়া করো, জানি না কি অপরাধ হইছে, কি শাস্তি হইছে। হায়, আমি যে বলেছিলাম মুসাফিরকে যে উমরের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিব, আল্লাহর আদালতে গামছা লাগাবো, গলায় গামছা, হয়তো এই মুসাফির উমরকে বইলা দিছে, হয়তো ওই মুসাফির উমরকে জানায় দিছে, এজন্য আমার বিরুদ্ধে মামলা। মহিলা রওনা দিছে ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে আল্লাহর দরবারে দোয়া চায়া চায়া। মদিনার মসজিদে মসজিদ ভরপুর মুসল্লি, সবাই অপেক্ষায়, বিচার হবে একজন মহিলার। আল্লাহর নবীর সাহাবী, অর্ধ পৃথিবীর বাদশাহ, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বরের মধ্যে বসে বসে অপেক্ষায়। তাকায় দেখেন ওই যে দেখা যায় মহিলা আসতেছে। হযরত ওমর পাশাপাশি কাছাকাছি আসা মাত্রই তিনি বলতেছেন, মুসল্লি ভাইয়েরা তোমরা মাঝখান দিয়ে জায়গা করে দাও, মাঝখান দিয়ে জায়গা করে দাও, তারে সামনে আসতে দাও। মাঝখানে জায়গা করে দেওয়া হয়। মহিলা মসজিদের কাছে এসে যখন মেম্বরের দিকে তাকায়, তাকাইয়ে ঝাপসা ঝাপসা চেহারাটা দেখা চিনে ফেলেছে, মিম্বরে বসা যে মানুষটা, এই মানুষটাই তো গতকালকের মুসাফির, যেই মুসাফির আমাকে আমার বাচ্চাদেরকে খানা খাওয়াইল, ওই মুসাফিরকে মদিনার মসজিদের মিম্বরে বসা দেখা যায়। আর মিম্বরে তো সাধারণ কোনো মানুষ বসে না, মিম্বরে বসে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর। হায়, তাহলে আমার সাথে গতকাল ওই মুসাফির বেশে যার কথা হয়েছে উনি তাহলে খলিফাতুল মুসলিমিন। হায় রে, আমি তার এত বড় কথা কইছি, আল্লাহর আদালতে তার গলায় গামছা লাগাবো, না জানি কি বিচার হয়, না জানি কি বিচার হয়। কাপ শুরু হয়ে গেছে মহিলার শরীরে, বাচ্চাগুলি মাকে জড়া ধরছে, বাচ্চারাও ভয়ে কাঁপতেছে। সামনের দিকে আগায়, কাছাকাছি যাওয়া মাত্র হযরত ওমর পাশেই তিনি একটা বসার জায়গায় মহিলাকে বলেন, মা তুমি বসো। ওই জায়গায় বসায়া ওমরের চোখ থেকে দর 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 করে পানি ঝরে, চোখের পানি মুছেন, আর একটা গামছা লইয়া গামছা দিয়া নিজের গলাটারে তিনি বানলেন। এক মাথা দিয়া গামছার এক মাথা দিয়া নিজের গলা বানলেন, আর একটা মাথা ওই মহিলার হাতে ধরায় দিয়া উমর বলতেছেন, মা গো, ও মাই, গামছার মাথাটা তুমি ধরো, আর আমি উমরকে মদিনার অলি গলিতে তুমি ঘুরাও, তবু আল্লাহর আদালতে তুমি আমার গলায় গামছা লাগাইও না। দুনিয়ার আদালতে আমি উমরকে গামছা লাগাইয়া অলি গলিতে ঘোরাও, তবু আমার আল্লাহর আদালতে গলায় গামছা লাগায়ও না। আমি কেন তোমার খবর নিতে পারলাম না? মহিলা চোখের পানি মুছে কাঁদতে কাঁদতে অস্থির। মহিলা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনি নাই, চিনলে আমি এমন কথা বলতাম না। উমর বলেন, তুমি তো অন্যায় করো নাই, তুমি ঠিক বলেছ, ঠিক বলেছ। মহিলায় কয়, আমি আপনাকে চিনি নাই, এজন্য আমি এমন কথা বলছি। তিনি বলেন, তুমি আমার গলায় গামছা লাগায় ঘোরাও। মহিলা এবার কয়, আমিরুল মুমিনিন, আমি আমার অন্তর থেকে আপনাকে মাফ করে দিয়েছি, আপনার উপরে আমার কোনো অভিযোগ নাই, অভিযোগ নাই, অভিযোগ নাই। এখন আমার বুঝে পড়েছে মায়ার নবী কেন বলছেন, আমি নবীর পরে যদি নবী হইত তাহলে হতো সে উমর। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा। फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। একটু জোরে সুরে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। ও মালিক, আজকের এই বর্ষাকে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ। জানি না গো মালিক কার কখন কোথায় কিভাবে তুমি মরণ লিখে রাখছো। কত যুবক যৌবনে কবরে চলে গেল, কত ভাই ছোট ভাই বড় ভাইয়ের আগে কবরে চলে গেল। ও আল্লাহ, একসাথে খেলাধুলা করছি, একসাথে ঘুরছি, একসাথে পড়ালেখা করছি, আজকে বন্ধু কবরে শুয়ে আছে, জানি না কার মরণ কোথায় লিখে রাখছো। যার মরণ গাড়িতে বাড়িতে আসার সুযোগ নাই, যার মরণ প্রবাসে দেশে আসার সুযোগ নাই। আল্লাহ মরণের আগে আগে আমাদেরকে পাক্কা নামাজি দিনদার বানায় দাও, বেনামাজি বানায়া কাউরে তুমি কবরে নিও না গো আল্লাহ। আমরা খাটি দিলে সবাই তওবা করলাম, বাকি জিন্দিগিতে আর কোনোদিন নাফরমানি করবো না, আর কোনোদিন গুনার পথে যামু না, আর কোনোদিন গুনার দিকে পা বাড়াবো না। মেহরবানি করে প্রত্যেকের তওবাকে কবুল আর মঞ্জুর ফরমাও। যারা হাত বাড়াইছি গো মালিক, জানি না কার জানি আমার মতো দুঃখিনী মা দুনিয়ায় নাই। যার মা নাই সে জানে মা কত বড় নিয়ামত।
যার বাবা নাই সে জানে বাবা কত বড় দৌলত। আল্লাহ, অনেকে হয়তো আমার মতো এখানে মা হারা, যার মা আছে ঘরে গিয়ে আম্মা কয়া ডাক দিবে, যার মা আছে ঘরে গিয়া মা কয়া ডাক দিবে, মায়ের দরজাটা খুলবে। আমার মতো যার মা নাই, মা কয়া আজকে ডাক দিতে পারে না। যেই সন্তানের মা আছে, যেদিন সন্তান বাড়িতে আসার নাম বলে, ওই রাতে দক্ষিণী মা সারা রাত ঘুমায় না, সন্তানের অপেক্ষায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। আল্লাহ, আজকে আমার মতো যার মা নাই, এমন মা দুনিয়ার কোথায় গেলে আমরা পাবো? মার বয়সের কত মহিলা দেখা যায়, মারে দেখা যায় না। আয় আল্লাহ, ঘরে গিয়া মার কাপড় চোপড় পাওয়া যায়, মার খাটটা দেখা যায়। যেই পালঙে ঘুমাইতো ওই পালংটা এখনো আছে, মা নাই। ও মালিক, তোমার হাবিব তো বলেছে সন্তান যখন বাপ মার জন্য দোয়া করে তোমার দরবারে সরাসরি কবুল। এই ইছামতি মাদ্রাসার মাহফিলে একটু তাকায় দেখো, মা হারা সন্তান চোখের পানিটা ফালায়া তোমার কাছে মার জন্য কান্দে। যার বাবা নাই গো মালিক, যেই বাবা ঘর বানায় দিয়া গেল, মাথার উপরে লাইট জ্বলে, ফ্যান ঘুরে, ওই বাবা আজকে যেই কবরে শুয়ে আছে আলো নাই, বাতাস নাই। আল্লাহ, বাপ মার কবরে তুমি আলো বাতাসের ব্যবস্থা করে দিও, বাপ মার কবরে জান্নাতে বিছানা বিছায়া দিও। আয় আল্লাহ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, ভাই বোন, ডাইনে বামে সামনে পিছনে যত মায়ার মানুষ কবরে শুয়ে আছে, আল্লাহ এই মাদ্রাসার খাতিরে, মাহফিলের খাতিরে প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দিও। আয় মাওলাই করিম, আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যাদের জীবিত হায়াতে বরকত দিয়া দাও, আল্লাহ বিবি বাচ্চার হায়াতে বরকত দাও, আমাদের সন্তানগুলিকে নেককার দিনদার নামাজি সন্তান বানাও, সন্তানগুলিকে কোরআনের হাফেজ বানাও, আলেমে দিন বানাও। ইছামতি এলাকার প্রতিটা ঘরে ঘরে কোরআনের হাফেজ কবুল করে নাও। আয় আল্লাহ, প্রতিটা ঘরে আলেমে দিন কবুল করে নাও। আমার ইছামতি এলাকার যত প্রবাসী ভাইয়েরা প্রবাসে থাকে, আল্লাহ প্রবাসে থাকা যে কতটা কষ্টের যারা আছে তারা জানে, কেউ জানে না। আল্লাহ সর্বদা দিলটা দেশের বাড়িতে পড়ে থাকে, দেহটা প্রবাসে থাকে।
আনসার আনসারুদ্দিন উমরা মারা
আয় আল্লাহ, আয় আল্লাহ, আনসার উদ্দিন ভাই উমরায় গেছে, মা হারায় গেছে, মা সন্তানরে খুঁজে পাইতেছে না, আল্লাহ তুমি সন্ধান দিয়া দাও। আয় আল্লাহ, প্রবাসী ভাইদের রুজি রোজগারে বরকত দাও, তাদেরকে তোমার হুকুম আকাম সঠিক মতো পালন করার তৌফিক দাও। আয় আল্লাহ, পাক্কা নামাজি দিনদার বানাও, অন্তর থেকে লোভ লালসা হিংসা বিদ্বেষ দূর করে দাও, পরস্পরে মিল মহব্বত ভালোবাসা বাড়ায় দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থ করে দাও, যারা সাহায্য সহযোগিতা করতেছেন করবেন, আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের উসিলা বানায় দাও। যে যে নিয়তে দান করতেছেন আল্লাহ প্রত্যেকের দিলের নেক নিয়তকে কবুল করো, মঞ্জুর করো। যার যত সমস্যা আছে আল্লাহ কুদরতিভাবে তুমি সমাধান করে দাও। আল্লাহ দেশে বহুত বড় একটা ঘূর্ণিঝড় চলতেছে মালিক, জানি সব কিছু তোমার ইশারায় হয়। আমাদের গুনার কারণে আল্লাহ তুমি এত নারাজ হইও না গো মাওলা, আমাদের উপর ইমানি পরীক্ষা দিও না, আমরা ইমানদার বড় দুর্বল। আয় আল্লাহ, এই বিপদ থেকে গোটা জাতির হেফাজত করো। আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চাগুলির খাতিরে তুমি আসমানি জমিনের গজব থেকে বাঁচাইও। আয় মাওলাই করিম, আয় আল্লাহ, আমার যুবক ভাইদেরকে পাক্কা নামাজি দিনদার বানায় দাও, মা বোনদেরকে মাফ ফরমাও, আমাদের আজকের এই বসাকে কবুল ফরমাও, মাদ্রাসার ছাত্র উস্তাদকে কবুল করে নাও। আল্লাহ ছোটো ছোটো বাচ্চাগুলি, আয় আল্লাহ, এই বাচ্চাগুলি যেই বয়সে মার কুলে ঘুমায়, বাবার কুলে ঘুমায়, এই বাচ্চাগুলি বাপ মা সাইরা তোমার কোরআনের মহব্বতে আয় আল্লাহ এই মাদ্রাসা আইসা গভীর রাতে ঘুম থেকে উঠে নিজের খানা নিজে খায়, নিজের বিছানা নিজে বিছায়, মার কলিজাটা রাতের বেলা কাঁদে, খাইতে বসলে মা খাইতে পারে না, সন্তানের কথা ইয়াদ করে, বাবা ঘুমাইতে গেলে ঘুমাইতে পারে না, সন্তানের কথা ইয়াদ করে, আমার সন্তানটা জানি মাদ্রাসায় এখনো ঘুমাইছে কিনা, এখনো খাইছে কিনা। আল্লাহ তুমি ওই সকল বাপ মার মনের আশা পূরণ করে দাও। আল্লাহ তাদের সন্তানগুলিকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আই আল্লাহ, দ্বীনের জন্য কবুল করে নাও। আই আল্লাহ, এলাকার সমস্ত মানুষকে তুমি আনসার বানাও। আই আল্লাহ, আনসার বানাও। আই আল্লাহ, ছাত্রদেরকে মুহাজির বানাও। আয় মাওলাই করিম, উস্তাদদেরকে ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দাও। আমার উস্তাদ ভাইদের সকল হাজত গাইবে খাজানা থেকে পুরা করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম।